তুমি আমাকে সন্দেহ করো তো? করো, সন্দেহ করো আমাকে। তোমার ধারণা আমি শ্রেষ্ঠাকে ভালোবাসি, তোমার ধারণা আমি শ্রেষ্ঠাকে বিয়ে করব, তোমার ধারণা শ্রেষ্ঠা আমার গার্লফ্রেন্ড। অথচ তুমি নিজে এসিপির সঙ্গে বিয়ের দিন পর্যন্ত ঠিক করে বসে আছো। জানি তো, আমি জানি যে পরীক্ষাটা হয়ে গেলেই তুমি বিয়েটা করবে। শোনো মোহর, তোমার কাছে তো আমি হারবো না। তোমার বিয়ের আগেই আমি তোমার কথা সত্যি প্রমাণ করে শ্রেষ্ঠাকেই বিয়ে করব। তাই তো চেয়েছো তুমি, তোমার থেকে যোজন যোজন দূরে পাঠাতে চেয়েছো তুমি। ঠিক আছে, তবে তাই হোক, তাই হোক, তাই হোক।
Good morning sir.
Good morning sir. Good morning everyone. না না, পরীক্ষা হলে কেউ ভিজিট করতে হলে উঠে দাঁড়ানোর কোনো প্রয়োজন নেই। তোমরা তোমাদের কোয়েশ্চেন পেপারে কনসেন্ট্রেট করো। Sit down, sit down everybody, sit down. Question কেমন হয়েছে তোমাদের?
ঠিক আছে স্যার।
প্রশ্ন ভালো হয়েছে তো?
স্যার এবারে কোয়েশ্চেনটা স্যার ডিফিকাল্ট এসছে, মানে পার্ট 1 আর পার্ট 3 এক্সামটা ভালো হয়েছে স্যার, কিন্তু এই এক্সামটা একটু একটু স্যার ভালো হচ্ছে না।
স্যার সিলেবাসের বাইরে থেকেই কোশ্চেন এসছে মনে হচ্ছে।
হ্যাঁ, সারা বছর না পড়লে ওরকম তো মনে হবেই। তোমরা একটা কাজ করো, তোমরা কোয়েশ্চেন পেপারটা ভালো করে দেখো, যেটা আগে মনে হচ্ছে পারবে সেটা কনসেন্ট্রেট করো। কিরকম হয়েছে প্রশ্ন?
কাল আপনি যা বলার নিজের মুখে পরিষ্কার বলে দিয়েছেন স্যার। আমি সত্যি খুব খুশি হয়েছি আপনার এই সত্যবাদিতায়। আজ থেকে আপনি শুধু আমার স্যার, আর আমি শুধুমাত্র একটা স্টুডেন্ট। টিচার স্টুডেন্টের বাইরে আপনার সঙ্গে আর আমার কোনো সম্পর্ক রইল না স্যার।